সকলকে শুভেচ্ছা। খুলনা আর্ট একাডেমির পরিচালিত চারুকলা ভর্তি কোচিং। আমরা 2010 সাল থেকে চারুকলা ভর্তি কোচিংটি পরিচালনা করে 2025 সালে এসে আমরা 16তম ব্যাচের ক্লাস শুরু করেছি। আজকে আমাদের শিক্ষার্থীরা পড়া প্রথমেই কারেন্ট অ্যাফেয়ার্সের পরীক্ষা দিয়েছে। আমাদের প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে আমাদের একটা পরীক্ষা থাকে। তো এ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের যে পরীক্ষাটা চলছে, এই পরীক্ষার সঙ্গে প্রত্যেক দিনের আমরা 25 নম্বরের যদি প্রশ্ন করি আর 5 নম্বরে সেখানে একটা তার লিখিত উপস্থিত বুদ্ধি বাট তাকে ট্যালেন্ট করার জন্য বা তার মেধা যাচাই করার জন্য আমরা একটা প্রশ্ন তাকে করে থাকি যে এটা কোনো সাজেশনের মধ্যে থাকে না, এটা কোনো সময় বলে আমরা করি না যে কি করতে হবে। তো সেইখান থেকে আমাদের শিক্ষার্থীর আজকের প্রশ্ন কি ছিল এবং আজকে প্রথম দিনই তাদের প্রস্তুত ছিল না যে এ ধরনের প্রশ্নের সম্মুখীন তার হতে হবে, কিন্তু হঠাৎ করে তাকে পরীক্ষার মানে সার্কুলারটা ছিল যে আজকে তার পরীক্ষাটা হবে, কিন্তু তার পরীক্ষার সঙ্গে যে প্রশ্নের বাইরেও যে একটা মার্ক তার অ্যান্সার করতে হবে, একটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা তার জানা ছিল না। এখন আমরা জানবো আজকে প্রশ্নটা কি ছিল এবং তিনি সেই প্রশ্নটা কি অ্যান্সার করেছেন।
আজকের প্রশ্ন ছিল, একজন ভালো মানুষ হতে গেলে কি কি গুণাবলীর প্রয়োজন? আমি তার উত্তর লিখেছি। একজন ভালো মানুষ হতে গেলে প্রথমে প্রয়োজন সত্য বলার ক্ষমতা। সকল বিপদে যে মানুষ সবসময় সত্য কথা বলবে সেই ভালো মানুষ। একজন ভালো মানুষের ভিতরে থাকবে সমাজের প্রতি কিছু করার আকাঙ্ক্ষা, সকলের বিপদে এগিয়ে আসার মানসিকতা। সবশেষে একজন ভালো মানুষের ভিতরে থাকতে হবে দেশের প্রতি ভালোবাসা, তাহলে তাকে আমরা ভালো মানুষ বলতে পারবো।
বন্ধুরা, আপনারা যারা দেখছেন আপনারাই বলবেন যে তার এই লেখার মধ্যে তিনি একজন ভালো মানুষের বৈশিষ্ট্য তুলে ধরতে পারছে কিনা, এটা আপনারাই বলবেন। তবে আমার দৃষ্টি থেকে তাকে আমরা 5-এ 5 দিব। আমরা তার সাথে তার এখনই অনুভূতিটা নিয়ে নেব যে আপনি ছোটবেলা থেকে পড়াশোনা করছেন, কিন্তু আপনার একটা সিলেবাসের মধ্যে ছিলেন, আজকে এটা সিলেবাসের মধ্যে কোনো কিছু না। আপনার এটা তো কোনো সময় কখনো জীবনে কি কখনো প্রয়োজন হয়েছে, এ ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছেন?
না না স্যার।
হননি। তা আপনার অনুভূতিটা বলবেন যে আপনার এটা কেমন লাগছে? মানে আমাদের যে প্যাটার্নে আমরা পড়াশোনা করাচ্ছি, এটা খুলনা আর্ট একাডেমির সম্পর্কে আপনার এই যে ব্যতিক্রম চিন্তা ভাবনা নিয়ে আমার পরিচালনায় খুলনা চারুকলা ভর্তি কোচিংটি, যে খুলনা আর্ট একাডেমির পরিচালিত খুলনা চারুকলার ভর্তি কোচিংটি আমরা দীর্ঘ বছর সময় অতিবাহিত করে আসছি। এই পথ চলাকে আপনি এভাবেই কিন্তু করে আসছি। এটা যে আপনার বেলায় তা না, আমরা প্রতিনিয়ত পরীক্ষা হলেই আমরা কিছু না কিছু লিখবো। এটা কি আপনার কাছে কেমন লাগবে বা কেমন লাগছে একটু বলেন।
প্রথমত আমি প্রস্তুত ছিলাম না এই ধরনের পরীক্ষার জন্য। লিখতে গিয়ে অনেক ধরনের চিন্তাভাবনা করতে হয়েছে। যদিও স্যার বলছিলেন যে পরীক্ষা হবে আজকে, আমি সেই ধরনের পড়াশোনা করে আসছিলাম, কিন্তু এখন স্যার নতুন প্রশ্ন করায় ভাবনা চিন্তা আরও করতে হয়েছে, যার মাধ্যমে ভালোভাবে উপস্থাপন করতে পারি নিজের চিন্তাকে।
যেহেতু আপনি 5 পেয়েছেন, আমি ভালো বলেছি। আপনি 25-এর মধ্যে কত পেয়েছেন?
10।
10 পেয়েছে 25-এর মধ্যে। আর তার আউট নলেজে যে পরীক্ষাটি নিয়েছি সেখানে সে ফুল মার্কস পেয়েছে। আমরা আশাবাদী যে 25-এর মধ্যে যে 10 পেয়েছে, পরবর্তী পরীক্ষায় তার এই 10-এর জায়গায় 15 হবে, 100% তার এটা চেঞ্জ হবে, কারণ আপনার তার ডেভেলপ সেন্স কাজ করবে, তাকে আমরা ডেভেলপ করে নেব তার মেধাকে। তো আমরা thank you, বসেন। আমরা সিনিয়র প্রশ্নটা, অতিরিক্ত প্রশ্নটা আমরা শুনবো। সিনিয়র প্রশ্নটা কি ছিল এবং সিনিয়র মুখ থেকে আমরা শুনবো।
প্রশ্নটা ছিল, ভালো মানুষ হতে গেলে তার কি কি গুণাবলী থাকা প্রয়োজন? একজন ভালো মানুষ হতে গেলে তার যে সকল গুণাবলী থাকা প্রয়োজন তার কিছু গুণাবলী নিচে উল্লেখ করা হলো। প্রথমত, তার মধ্যে সত্য কথা বলার গুণটি থাকতে হবে। দ্বিতীয়ত, তার মধ্যে স্বচ্ছতা থাকতে হবে। তৃতীয়ত, সকলকে সম্মানের দৃষ্টিতে দেখার মানসিকতা থাকতে হবে। চতুর্থত, ভালো মন্দের বিচারবোধ থাকতে হবে। পঞ্চমত, বাস্তবভিত্তিক মানসিকতার অধিকারী হতে হবে।
আপনারটা ভালো হয়েছে, আমরা সাধুবাদ জানাই দুজনকে, কারণ আজকে নতুন হিসেবে দুজনার লেখাটা সুন্দর আছে। আপনার প্রত্যেকটাই যে আপনার থাকতে হবে, থাকতে হবে, মানে ওখানে একটা ওয়ার্ড কিন্তু বারবার আমরা ব্যবহার করেছি, এইটা পরবর্তী লেখার মধ্যে না রাখলে ভালো হবে।
ব্যবহার
তো আপনাকেও আমরা প্রথম দিনে আজকে পাস আপনাকেও দিলাম, কারণ আমাদের পরবর্তী আস্তে আস্তে লেখার ভিতটা আমাদের বাড়াতে হবে। কারণ আমাদের এই চর্চাটা যদি 3 মাস ধরে করেন তাহলে আপনি ভাবতে পারেন যে আপনার কতটা আউট নলেজ আপনার অটোমেটিক আপনার তৈরি হয়ে যাবে। তখন কিন্তু আপনি অন্যকে ওভার করে যে আপনাকে নিজে গেইন হতে হবে, মানে আপনাকে যে আপনার অবস্থান পরিবর্তন করতে হবে, অটোমেটিকলি আমি মনে করি আপনার এই চর্চাটা করলে হয়ে যাবে। তো আমরা এই যে এই আজকে পরীক্ষার যে প্রস্তুতি ছিলেন কিনা, এরকম একটা প্রশ্নের সম্মুখীন হবেন, এটা কি প্রস্তুত ছিলেন? ওদিক থেকে কথা বলুন।
না, শুধুমাত্র স্যার বলছিলেন যে আজকে ২৫ মার্কের পরীক্ষা হবে, শুধু সেই প্রস্তুতি নিয়েই আসছিলাম, কিন্তু যে এরকম আইকিউ এর জন্য যে স্যার একটা প্রশ্ন দিবে এটার জন্য আমি প্রস্তুতি ছিলাম না। তো এই ধরনের পরীক্ষাতে আশা করি আমাদের জন্য উপকারী হবে, কারণ এর ফলে আমাদের আইকিউ দিন দিন বাড়বে, যা হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার জন্য খুবই সহায়ক কল্যাণকর।
ভর্তি পরীক্ষা না, মানে আপনার জীবনকে গড়ার জন্য, মানে আপনার জীবনের যে কোনো জায়গায় প্রশ্ন সম্ভব, মানে আপনাকে এক জায়গায় আমন্ত্রণ করেছে একটা অনুষ্ঠানে, আপনি গিয়ে সেই বিষয়টা সেই সম্পর্কে দুইটা দাঁড়িয়ে কথা বলতে পারবেন।
জীবনকে গড়ার জন্য।
আমি একটু বলতে পারি, আপনি একটা সাংবাদিক, আপনার ভার্সিটিতে একটা প্রোগ্রাম হচ্ছে, আপনাকে ডেসক্রিপ্ট চেয়েছে যে ওই অনুষ্ঠান সম্পর্কে আপনাকে ডেসক্রিপ্ট, আপনার ওইটা কিভাবে লিখতে হবে আপনি কিন্তু আর কার কাছে শুনতে হবে না। আপনি আপনার অনুষ্ঠান, একটা অনুষ্ঠান করবেন ডিপার্টমেন্ট থেকে, আপনার ডিপার্টমেন্টের প্রধানের কাছে একটা দরখাস্ত করতে হবে বা লিখিত কোনো জমা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু একবারেই আপনি কিন্তু ওটা কলম ধরে কিন্তু লিখে দিতে পারবেন ইনস্ট্যান্ট যে এটা আমি, এটা হবে, ছাড়ের ক্ষেত্রে এটা লিখতে হবে। এটা কিন্তু আপনার মানে খুবই, আমি মনে করি আপনার একজন মানুষের জন্য জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি মানে শিক্ষা হবে এই ধরনের চর্চা করলে। তো আপনি 25-এর মধ্যে কত পেয়েছেন? যেটা আপনার, হ্যাঁ 13 পেয়েছেন।
১৩, ১৩।
আপনি কত পেয়েছেন?
10,
10। আর সে কত পাইলো?
13, 13, Senior first,
13। তাহলে ফার্স্ট কে? Senior first. এখন সিনিয়র যদি ফার্স্ট হয় তাহলে আপনি কত কম পেয়েছেন?
3 কম পেয়েছে।
3 কম পেয়েছেন। আপনার প্রশ্নে এই 3টা অবশ্যই এখানে লিখে রাখবেন। এখানে সর্বোচ্চ একটা অপশন আছে, আছে কিনা?
জি স্যার।
এখানে প্রাপ্তি একটা অপশন থাকে আর সর্বোচ্চ একটা অপশন থাকে আমাদের প্রশ্নের। তাহলে এই সর্বোচ্চ থেকে আপনার আজ থেকে মনে করতে হবে যে আপনি সেকেন্ড পজিশনে আছেন, আপনার ঘাটতি আছে কত? 3। এই হিসাবটা যদি আপনার ভিতরে থাকে, আপনি 3 মাসে এই গবেষণাটা করেন, তার মধ্যে আপনি আপনার জায়গাটা থেকে আপনি নিজেই কি করতে পারবেন?
করতে পারবো।
করতে পারবেন। আর এই হিসাবটা যদি না করেন, আপনাকে কিন্তু আমি চান্স পাওয়াতে পারবো না, ব্যর্থ হবো। কেউ কাউকে চান্স পাওয়াতে পারে না, চান্স নিজে থেকে, নিজের ভিতর থেকে নিজের শিক্ষাকে জাগ্রত করতে পারলেই সে চান্স পাবে। তো আমাদের প্রতিষ্ঠান থেকে যে বারবার বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে কি ফার্স্ট হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে সেকেন্ড থার্ড, মানে বাংলাদেশে যে কয়টা চারুকলা আছে সব জায়গা থেকেই আমাদের শিক্ষার্থীরা সফলতার সুনামে তারা অনার্স মাস্টার্স করে তারা এখন তারা তার জীবনের লক্ষ্যে পৌঁছে গেছে। আমরা সকল শিক্ষার্থী এবং সকল শুভাকাঙ্ক্ষীর কাছে আমাদের প্রত্যাশা যে আমাদের নবীন এই 16তম ব্যাচের শিক্ষার্থীদের জন্য আপনারা তাদের আশীর্বাদ করবেন, তাদের দোয়া করবেন যেন তাদের লক্ষ্যে তারা পৌঁছাতে পারে। তো সিনিয়র আজকে 13 পেয়েছে, ভবিষ্যতে অবশ্যই আমরা ভালো কিছু করতে হবে। আমি 5 নম্বর ছেড়ে দেবো পরে থেকে। 5 নম্বর হয়েছে, ধরো যদি 25-এ পরীক্ষা থাকে তার সর্বনিম্ন আপনার কত পেতে হবে? 20 পেতে হবে। 20-এর নিচে পেলেই আপনি কিন্তু ফাইনের আওতায় চলে আসবেন। অবশ্যই সেটা যদি 2 কম থাকে তাহলে 2 টাকা করে পার মার্কের জন্য আমি নিতে পারি। যখন ওইটা না হবে তখন কিন্তু এক মাস বা দুইটা পরীক্ষা তিনটা পরীক্ষা 2 করে মার্ক নিলাম 2 টাকা করে, তা 2 টাকা করে যখনই নিব তাতে কাজ না হলে পরে থেকে 5 টাকা করে পার মার্কের জন্য নিব। তার মানে আপনার কি ডক্টরের কাছে গেলে যখন কি করে আমাদের ওষুধের 50 পাওয়ারে দেয়, যখন কাজ না করে তখন কত দেয়? 100 পাওয়ারের।
60 পাওয়ার 100 পাওয়ার দেয়।
তখন কিন্তু আমরা এইভাবে কিন্তু আপনাকে অবশ্যই প্রেশার দেব। এই প্রেশারটা যদি আপনি নিতে পারেন আর আপনার ভিতরে যদি সচেতনতা কাজ করে, আপনার ভিতরে কি জেদ কাজ করে যে না আমি আর টাকা দিব না, আমি এই চ্যাপ্টারটাকে আমি সুন্দরভাবে পড়াশোনা করে আমি কভার করব, প্রত্যেকদিন আমার এই কভার না করা পর্যন্ত আমি ভাত খাবো না। তো এই ধরনের আপনার ভিতরে জেদ নিয়ে আসতে হবে, তবেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার জন্য শুভকামনা, আপনার জন্য শুভকামনা, আপনাদের জন্য শুভকামনা। আর আপনারা সবাই আমাদের জন্য শুভকামনা করবেন, আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন তাদের স্বপ্নের লক্ষ্যে পৌঁছে দিতে পারি এমন প্রত্যাশা রেখে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি।